ফেসবুকে লোক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে আর সাথে সাথেই মেসেঞ্জারে এসে ভিডিও কল করতে শুরু করে দিচ্ছে। খুব বিরক্ত লাগছে, তাই না? দাঁড়াও দাঁড়াও, একটা সেটিংস আছে, সেটা শুনে যাও। এই সেটিংসটা অন করো, তাহলে আর কেউ ভিডিও কল করে ডিসটার্ব করতে পারবে না।
ভিডিওটা কিন্তু সবাই মন দিয়ে দেখবে, যদি স্কিপ করে দাও তাহলে কিন্তু তোমরা সেটিংসগুলো জানতে পারবে না। তো তার জন্যই বলবো পুরো ভিডিওটা দেখবে, এতে কিন্তু তোমাদেরই লাভ হবে। তো প্রথমে তোমরা মেসেঞ্জারে চলে যাবে, সেখানে মেসেঞ্জারে গিয়েই তোমরা চলে যাবে সেটিংসে। সেটিংসে যাওয়ার পর এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস আছে, সেটাকে অফ করে রাখতে পারো। এটা আমি অফ করে রাখি যতক্ষণ আমি ফেসবুকে থাকি। ফেসবুক থেকে বেরিয়ে আসার পর আমি আবার অন করে দিই, কারণ কাজের মাঝখানে যদি বারবার ফোন আসে খুবই বিরক্ত লাগে। তো তোমরা এটাকে অফ করে রাখতে পারো, তাহলে পরে কি হবে, আননোন পার্সনরা তোমাদের কিন্তু ফোন বা মেসেজ করে বিরক্ত করবে না। আচ্ছা, এটা একটা সেটিংস। আর একটা সেটিংস যেটা আছে সেটা হচ্ছে নিচে গিয়ে আমি তোমাদের দেখাবো, একটু ধৈর্য ধরে তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। এখানে গিয়ে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে চলে যাবে, সেখানে যাওয়ার পর আছে যে who can reach you বা who can contact with you, ঠিক আছে। লিমিটেড রেস্ট্রিকশন করা আছে, দেখো রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট করা আছে। এইটা যদি মেসেজ ডেলিভারিতে গিয়ে এই অপশানটা যদি করতে পারো, people with your phone number, এটা প্রত্যেকটা যদি don't receive message বা মেসেজ রিকোয়েস্ট করে রাখো, তাহলে পরে কিন্তু কোনো আননোন পার্সনের কিন্তু কোনো মেসেজ কল তোমাদের কাছে আসবে না। দেখতেই পারলে মেসেজ ডেলিভারি অপশানে গিয়ে যে চারটে সব অপশান আছে প্রত্যেকটাতে কিন্তু মেসেজ রিকোয়েস্টেড করে সিলেক্ট করে রাখবে। এটার মাধ্যমে কি হবে, কোনো আননোন পার্সন তোমাদের কল বা মেসেজ করে বিরক্ত করতে পারবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। নতুনদের মাঝখানে ভিডিওটা শেয়ার করে দেবে যাতে সবার উপকার হয়। আজকের মতো টাটা।